হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গনের অডিটোরিয়ামে আন্তর্জাতিক এম এস এম ই দিবস পালন করা হয় বৃহস্পতিবার। উপস্থিত ছিলেন শিল্প দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা নেওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানান।
বৃহস্পতিবার হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গনের অডিটোরিয়ামে আন্তর্জাতিক এম এস এম ই দিবস পালন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা। শিল্প ও বাণিজ্য দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, অন্যান্য রাজ্যের ন্যায় ত্রিপুরা রাজ্যকেও এগিয়ে নিয়ে যেতে হবে এবং আত্মনির্ভর হতে হবে। তার জন্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের পাশাপাশি রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পগুলির বাস্তবায়নের মধ্য দিয়ে প্রতিটি পরিবার যেন আত্মনির্ভর হতে পারে সেই লক্ষ্যকে সামনে রেখে কাজ করছে সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বে রাজ্য মন্ত্রিসভা কাজ করে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের প্রতিটি প্রকল্পের বিষয়ে গ্রাম থেকে শহরের সকল মানুষকে অবগত করতে হবে, যাতে করে মানুষ এই প্রকল্পগুলির সুবিধা পেতে পারে। ক্ষুদ্র ও মাঝারি শিল্প বৃদ্ধি করার প্রচেষ্টা করতে হবে। কারো কোনো অভিমত থাকলে শিল্প দপ্তরকে জানানোর জন্য বলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা।
সেক্ষেত্রেও যদি আপনাদের কোনো ধরনের সমস্যা আসে তাহলে আমাদের দপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন। যদি মনে করেন সেখানেও হচ্ছে না, অবশ্যই যেহেতু আমরা সমাজ সমাজের আমরা সোশ্যাল ওয়ার্কার হিসেবে কাজ করে যাচ্ছি, সমাজের হিসেবে কাজ করে যাচ্ছি, যদি দেখা যাচ্ছে আপনাদের কাজ হচ্ছে না, ডাইরেক্ট আমার সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
অনুষ্ঠানে মন্ত্রী সান্ত্বনা চাকমা আরো বলেন, বহু স্কিমে ঋণ নেওয়ার ব্যবস্থা রয়েছে। সেই ঋণ নিয়ে বেকার যুবক যুবতীরা আত্মনির্ভর হতে পারে। কোনো কাজকে ছোট ভাবলে হবে না, লক্ষ্য স্থির রেখে কাজ করতে হবে। অনুষ্ঠানে মন্ত্রী সান্ত্বনা চাকমা ছাড়াও উপস্থিত ছিলেন শিল্প দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। Bureau report, news today.